মাটি।
হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো পশ্চিম মেদিনীপুর থেকে আমি রেখা এবং গ্রামীণ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আমার মিনি ব্লগটি স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ আমাদের সর্ষে কাটা হচ্ছে। তো আমাদের জমিতে আমরা সর্ষে কাটছি। আমার ছেলে আছে, ভাইপো আছে, আমার ভাইয়ের বউ আছে আর দুজন ভাইঝি আছে। আর আমার ভাই এসছে, কিন্তু ভাই বসে আছে এখন, আর আমি এখন ভিডিওটা বানাচ্ছি, তারপরে আমিও কাটবো। তো একটা জমি কাটা হয়ে গেছে। আর এই যে দেখো ভাই বসে আছে, মানে আমাদের পাশেই দুয়ারে সরকার ক্যাম্প বসেছে। তো তার জন্য ভাই ভাইয়ের কাছে এসেছে, বাড়িতে না জমিতেই চলে এসেছে ওই কাগজগুলো লেখানোর জন্য। তো ভাই ওদের কাগজগুলো ফর্ম ছিল মনে হয়, ওই ফর্মগুলো ফিল আপ করে দিচ্ছে। আর দেখো ওইখানে আমার ছেলে, আমার ভাইপো আর ভাইয়ের বউ ওখানে বসে ওরা বিস্কুট খাচ্ছে। আমি দেরি করে এসেছি, ওদের জন্য বিস্কুটগুলো নিয়ে এসেছিলাম, তাই ওরা বসে বসে ওখানে বিস্কুট খাচ্ছে। আর এখনও কাটতে আছে একটা, তো এখনও দুটো জমি কাটতে বাকি আছে। দুটো জমি কাটা হয়ে গেলে তারপর আবার বয়ে বাড়ি নিয়ে যেতে হবে। তো তোমরা পুরো ভিডিওটি দেখতে থাকো। তো পুরোপুরি কাটা হয়নি, তো দু তিনজন ওরা বাড়ি নিয়ে যাবে, ওগুলো বয়ে নিয়ে যাবে মাথায় করে। আর সর্ষে যেহেতু পেকে গিয়েছে, তার জন্য কাপড়ের মধ্যে এগুলো ভালো করে বেঁধে নিতে হয়, নাহলে সর্ষেগুলো সব মাটিতে পড়ে যাবে। তো ওরা বয়ে নিয়ে যাবে, আর হচ্ছে আমি আমি একা ওগুলো কাটবো, আর ওরা সবাই বয়ে বাড়ি নিয়ে যাবে।
এই যে সর্ষেগুলো ঝাড়া হচ্ছে দেখতে পাচ্ছ, এগুলো আগে কাটা হয়েছিল, একটাই জমি কাটা হয়েছিল, কিন্তু একটা জমি কাটার পরে প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল। তো এক সপ্তাহ বৃষ্টি হওয়ার পর এগুলো ঝাড়াই করা হয়নি, তো এক সপ্তাহের বেশি থেকে গিয়েছিল, তার জন্য কালো হয়ে গেছে। তো দেখো ওগুলো ঝাড়াই করে নিচ্ছি, কিন্তু বেশিরভাগটাই নষ্ট হয়ে গেছে, পুরো কালো কালো হয়ে গেছে।
আমাদের আমাদের বাড়িতে এত জায়গা নেই রাখার, আর পুরো ভিজে ভিজে হয়ে আছে বৃষ্টি হওয়ার জন্য, আর তার জন্য অন্যের বাড়িতে আমাদের এই সর্ষেগুলো রাখা হয়েছে। আর এখানে সর্ষেগুলো রাখা হয়েছে, আর ওই যে সর্ষেগুলো নষ্ট হয়ে গেছিলো ওগুলো রোদেতে দেওয়া আছে। তো দেখো ওই সর্ষেগুলো কেমন হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে। তো তোমরা দেখো।
আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই করে একটা লাইক এবং শেয়ার করে দিও। আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে।